জল।
আচ্ছা ছোট মালিক, আমি বলছিলাম যে ওই
এবার কি করব? এখান থেকে কি করে বেরোবো? এবার এই দুজনকে কোনোভাবে অন্যমনস্ক করতে হবে, যাতে আমি এই ঘর থেকে পালাতে পারি।
ছোট মালিক, ওই ওই গাড়িটা কোথা থেকে এলো?
জানি না, এটা তো আমার নয়। শিবানী কোথায় গেল?
ছোট মালিক, আপনারই হবে। ওই আপনার বার্থডে ছিল না, তাহলে আপনাকে কেউ প্রেজেন্ট করেছে না, আপনারই হবে।
ফ্লাইং কার।
একদম জেমস বন্ডের মতো। ওটা ওই ভূতের বাংলোতে চলে গেল তো।
চল না গাড়িটাকে নিয়ে আসি।
না ছোট মালিক, মামা আমাদের যেতে বারণ করেছে না।
তুই আবার মামার কথা কবে থেকে শুনতে লাগলি? আমি তো ভাবতাম তুই আমারই মতো।
আকাচুলি কি হয়েছে না যে মামা না বাইরে সাপের মতো পাহারা দি, যাবো কোথা দিয়ে?
তোকে কে বলেছে আমরা ওখান দিয়ে যাব? আমরা এখান দিয়ে যাব।
বাহ,
আমার ভাগ্নে কিছু খাবার পাঠিয়ে দি। এরা আবার কোথায় গেল? এই, আরে ওরা তো ভুতুড়ে বাড়ির দিকে যাচ্ছে। আরে
গাড়িটা ওরা এদিকে এসেছিল তাই না?
হ্যাঁ এদিকেই তো এসেছিল ছোট মালিক।
আরে খোঁজ না ওটাকে ভাই।
শিবানী, তুমি এখানে কি করছো?
ওই মামা বাবু আমাকে মামা বাবু পাঠালেন তোমাদেরকে দেখতে।
আমাদেরকে to take care of us. আরে মামাও না। আচ্ছা শিবানী, তুমি কোনো টয় কার দেখেছো?
হুম,
রাজ, খোঁজ না ওটাকে।
ওই মামা এখানে চলে আসার আগে ওদেরকে অন্যমনস্ক করিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে। মহাদেবের কৃপায় আমি মণিবন্ধন পেয়ে গেছি।
আরে জামাইবাবুর ফোন। হ্যাঁ জামাইবাবু।
হ্যাঁ মায়াঙ্ক, শিবানী কোথায়?
হ্যাঁ, ওকে আলাদা ঘরে আটকে রেখেছি।
আর বাচ্চারা?
ওরা তো আউট হাউসের দিকে পালিয়ে গেল জামাইবাবু।
What? Out house? Mayank, আমি তোমাকে বারণ করেছিলাম বাচ্চারা যেন বাইরে না যায়।
আমি তো ঘরের বাইরে এক পায়ে খাড়া হয়ে পাহারা দিচ্ছিলাম, ওরা জানলা দিয়ে পালিয়ে গেছে।
তুমি এক্ষুনি ওদের কাছে যাও, আমিও এক্ষুনি আসছি।
ঠিক আছে জামাইবাবু।
যা তাই।
আমার আদরের ভাগ্নে নিজের থেকে পালাবে না, ওই ড্রাইভারের ছেলেই নিশ্চয়ই ওকে নিয়ে গেছে। আজ আমি ওকে ছাড়বো না, হাড় গোড় একেবারে গুঁড়ো করে দেব।
ছোট মালিক, এই দোলনাটা কোথা থেকে এলো?
যেই ভূতি থাকুক না কেন এখানে, খুবই শৌখিন সে।
খুব মজা হচ্ছে, মনে হচ্ছে যেন অ্যামিউজমেন্ট পার্কে আছি।
রোহিত, আর তোকে তো আমি ওখানে আটকে রেখেছিলাম, তোকে পরে দেখছি। এই দোলনাটা এখানে কি করে এলো? না, তুই নিজেকে কি ভেবেছিসটা কি? হ্যাঁ, বাড়িতে থাকতে বলেছিলাম তো, পাজিটা ঠিক এখানে পালিয়ে চলে এলো, আর সাথে আমার সহজ সরল ভাগ্নেটাকেও সঙ্গে করে নিয়ে চলে এলো।
আরে মামা, মামা, মামা,
তোকে তো আজ মজা দেখাচ্ছি আমি। হুম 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 হুম
মামা,
মামা, মামা ছাড়ো।
আর করবি, আর করবি এরকম?
মামা, এতে আমারও মিস্টেক আছে, তুমি একেই কেন মারছো?
না বাবা, তুই কোনো মিস্টেক করিসনি, ওই তোকে নষ্ট করে দিচ্ছে। আজ আমি ওকে দেখাচ্ছি।
আরে মামা ছাড়ো।
দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা, দাঁড়া দেখাচ্ছি মজা।
মামা,
একবার তোকে ধরতে পারি।
মামা, আমি কিন্তু বাবাকে বলে দেবো।
আরে
আ আ
সাপ, সাপ এখানে কোথা থেকে এলো?
ছোট মালিক,
আরে আরে কেউ এখানে আছো? আমার আমার ভাগ্নেকে সাপে কামড়েছে। আরে কেউ আছো? আরে কেউ আছো?
এটা আমি কি করে ফেললাম? আমি রোহিতের সাথে এরকম কি করে করতে পারলাম?
তোমার প্রেমিক নাগার্জুনের পুনর্জন্ম হয়ে গেছে।
নাগলোকের প্রতিটি সদস্যের পায়ে তুমি এই চিহ্নটা দেখতে পাবে।
তার মানে রাজই আমার নাগার্জুন।
রাজ, রোহিত, রোহিত, হে ভগবান, আমার ভাগ্নিকে বাঁচিয়ে দাও।
রাজ রোহিতের বিষ বের করছে, যদি রাজের কিছু হয়ে যায় তাহলে?
হে মহাদেব, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভাগ্নের জ্ঞান ফিরে এসেছে। চল তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই। চল, উঠে দাঁড়া বাবা, চল চল চল, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ঠিক আছে?
রাজ, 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 রাজ চোখ খোলো। রাজ তোমার কিচ্ছু হতে পারে না, আমি আছি তো, ওঠো। রাজ, রাজ চোখ খোলো, ওঠো না রাজ, রাজ ওঠো না, রাজ তোমার কিচ্ছু হতে পারে না, ওঠো না রাজ, ওঠো রাজ। রাজের উপর বিষের প্রভাব পড়ার আগেই শেষ হয়ে গেছে। এর মানে পরিষ্কার, রাজই আমার নাগার্জুন। রাজ ওঠো, রাজ।
ছোট মালিক, ছোট মালিক ঠিক আছেন তো?
হ্যাঁ ও ঠিক আছে, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, যদি ছোট মালিক ঠিক থাকে তাহলে রাজও ঠিক থাকবে।
শেষ পর্যন্ত আমি নাগার্জুনকে খুঁজে নিয়েছি। তুমি জানো, তুমি আমার নাগা।
আলোক নিরঞ্জন।
ছেড়ে দে ওকে দুষ্ট, আজ তোর খেলা শেষ।
লক্ষণ, তুমি তাড়াতাড়ি রাজকে এখান থেকে নিয়ে চলে যাও।
হ্যাঁ, চল বাবা,
বাবা কিন্তু শিবানী এখানে।
চল চল
বাবা কিন্তু বাবা।
চল না।
তুমি তো অঘোরী বাবা, শিবের ভক্ত, তাহলে ওনার নাগনাগিনকে আঘাত করছো কেন? এর পরিণাম খুব খারাপ কেন করছো এইসব? তুমি তো অঘোরী বাবা, শিবের ভক্ত, তাহলে ওনার নাগ নাগিনকে আঘাত করছো কেন?
আলোক নিরঞ্জন,
ছেড়ে দাও আমায়, ছাড়ো। এর পরিণাম খুব খারাপ হবে, কারণ নাগিনের অভিশাপ কখনো ব্যর্থ হয় না।
আলোক নিরঞ্জন, আলোক নিরঞ্জন, তুমি আর এই বাড়িতে কোনোদিনও ঢুকতে পারবে না, আর না এই পরিবারের কখনো কোনো ক্ষতি করতে পারবে।
পথ দেখান মহাদেব, বিপদ থেকে রক্ষা করুন, হারানো মানুষটিকে ফিরিয়ে দিন, সমস্যার সমাধান করুন মহাদেব। ন বছর হয়ে গেছে মহাদেব, আমি শুধুমাত্র অপেক্ষাই করে গেছি। ন বছর, এখনো শিবানীর কোনো খবর পাইনি। আমি ওকে আমার ছেলেকে ফিরিয়ে আনতে পাঠিয়েছিলাম, কোথায় আছে, কি অবস্থায় আছে আমি কিছুই জানতে পারিনি। আর কত পরীক্ষা নেবেন মহাদেব, কত পরীক্ষা দিতে হবে আমাকে? অনেক হয়েছে মহাদেব, অনেক হয়েছে। আজ আপনাকে কোনো না কোনো সংকেত দিতেই হবে। হর হর মহাদেব, হর হর মহাদেব। ন বছর ধরে আমার নাগার্জুনের শিবানী ওই জঙ্গলে বন্দি হয়ে পড়ে আছে, বাইরে বেরোনোর জন্য ছটফট করছে। আমার সন্তানের সাথে অনেক বড় অন্যায় হয়েছে, সেটা তো আপনিও জানেন মহাদেব। আপনি যদি এক মুহূর্তের জন্য ওদের কষ্ট বুঝে থাকেন, তাহলে শিবানীকে মুক্ত করে দিন। যদি আপনার মনে হয় যে ও ন্যায়ের জন্য লড়াই করছে, তাহলে আপনি ওকে সাহায্য করুন প্রভু। এখন সবকিছু আপনারই হাতে। হর হর মহাদেব।
এত বছর পরে আনন্দ ঠাকুর আবার প্রেস কনফারেন্স ডাকলেন।
ওনার অফিসের বাইরে দাঁড়ানোর পর্যন্ত কারোর অ্যালাউ নেই, সে জায়গায় বাড়িতে প্রেস কনফারেন্স।
দেখা যাক এমন কি ইম্পর্টেন্ট অ্যানাউন্স করেন। গত কয়েক বছরে আনন্দ ইন্ডাস্ট্রি কোথা থেকে কোথায় পৌঁছে গেছে।
তুমি একদমই ঠিক কথা বলেছ। আনন্দ ঠাকুরের এই কোম্পানির সম্পত্তি এখন এক হাজার কোটি টাকা।
সবার কাছে ব্যাপারটা অলৌকিক বলে মনে হচ্ছে।
নীলাম, নীলাম, দেখো পুজোর সবকিছু সরাসরি দেখাচ্ছে। নীলাম তাড়াতাড়ি এসো।
আউট। আরে কি হয়েছে মা?
দেখো পুজো দেখো, আর হাত জোড় করে আশীর্বাদ নাও।
দেখুন মা, এখন আমার কাছে আর টাইম নেই, অনেক কাজ পড়ে আছে, আপনি একাই দেখুন বসে। Please carry on. Mina, Mina.
হ্যাঁ আসছি। হ্যাঁ।
Oh my god, Mina, তুমি এটা কি পড়েছোটা কি? তুমি খুব ভালো মতো জানো যে বাড়ির কাজের লোকেরা শুধুমাত্র ইউনিফর্ম পরে থাকে।
ও, ওই ইউনিফর্ম শুকোয়নি বৌদিমণি।
মেম সাহেব, তোমায় কতবার বলেছি আমাকে ম্যাডাম বলে ডাকবে। এই মেম সাহেবটা প্রচন্ড গেও লাগে মিনা।
হ্যাঁ,
এনিওয়েজ মিনা, ওই ইম্পোর্টেড হ্যাম্পার্স যেগুলো প্যারিস থেকে আনা হয়েছে ওগুলো সব রেডি তো?
ওই প্যাকিংটাই তো হচ্ছে এখন বৌদিমণি।
প্যাকিং হচ্ছে? এখনো হয়নি? ওগুলো সব প্রেসের জন্য।
কি এখন ওটাকে প্রেস করা হবে বৌদিমণি?
ওগুলো ও ও মিনা, প্রেস হবে না, ও আম ওগুলো অতিথিদের জন্য উপহার।
ম্যাডাম? ও
হ্যাঁ, আমি তোমাকে আর বোঝাতে পারছি না, আর সময় নেই আমার কাছে, খুব তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ।
আরে ওদিকে যাও, আমার পেছন পেছন কি করছো? My god, this people are too irritating.
এই যে দিদি।
এই ভাই শোন, ভালো হয়েছে তোকে পেয়ে গেছি।
হ্যাঁ,
শোন, তোর জামাইবাবু এক্ষুনি এসে যাবে, তুই তো জানিস আজকের দিনটা কত ইম্পর্ট্যান্ট। ভাই আজকে তুই এমন কিছু একটা কর যাতে তোর জামাইবাবু তোর উপরে ইমপ্রেস হয়ে যায়।
আরে দিদি, তাহলে এত বছর ধরে করছিটা কি? ওনাকে ইমপ্রেস করারই তো চেষ্টা করে চলেছি।
এক্স্যাক্টলি, তুই না সারা জীবন শুধু চেষ্টাই করে যা, আর ওইদিকে লক্ষণ আর ওর ফ্যামিলি তোর জামাইবাবুকে না কোনোদিন লুটপাট করে চলে যাবে। আমি বুঝতে পারি না তোর জামাইবাবু ওদের ওপর কেন এত ভরসা করে? এই ভরসাটা তো তোকে করতে পারে।
দিদি, সেটা হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখো, আমি এত সুন্দর স্পিচ লিখেছি, যখন জামাইবাবু এটা পড়বেন কাল পুরো প্রেস ওনাকে নিয়েই আলোচনা করবে, ফুল ইমপ্রেস হয়ে যাবেন। এই দেখো।
তুই তোর এই স্পিচ পকেটে ঢুকিয়ে রাখ, আনন্দকে একদম দেখাবি না। মনে হচ্ছে এসে গেছে।